আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি চারটে শুকনো মরিচ। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এর সাথে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই তো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসে। আমি আমগুলোকে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আমগুলোকে কেটে ভালো করে আমি পানি ঝরিয়ে নিচ্ছি, দেখাচ্ছি। এখন দিয়ে দেব। আমি এই পর্যায়ে চিনি দিতেছি। আমি চিনির পরিমাণটা কম রাখবো, কারণ এটা টক ঝাল মিষ্টি হবে, তাই আমি চিনিটা কম দিলাম। আর এই আচারটা খিচুড়ির সাথে খাইতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে।
ওমা, এ কি মেহেন্দি? ওমা, ওমা, দেখলাম।
আমি হচ্ছে এখন ভেজে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঢাকনা দেবো না, ঢাকনা না দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আচারটা যেহেতু জাল মিষ্টি টক হবে, তাই আমি আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আমার আচারটা হয়ে গেছে। আমার তৈরি হয়ে গেল আমের টক ঝাল মিষ্টি আচার। সবাই বাসায় এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফিজ।